বট গাছের ভূত আর বাঁশিওয়ালার রহস্য। গ্রামের নাম ছিল চরসন্ধ্যা। ছোট্ট শান্ত গ্রাম, কিন্তু একটা ব্যাপার সবাইকে ভাবিয়ে রাখত। গ্রামের দক্ষিণ কোনায় থাকা একটা প্রাচীন গাছ। লোকে বলে ওটা নাকি ভূত গাছ। কেন এই নাম? কারণ প্রতি নির্বাচনের আগে ওই গাছের নিচে নাকি ভূতের দেখা মেলে, আর সে ভোট চায়। সে বলে, আমারে ভোট দে, আমি আসলে মরে গেলেও এমপি আছি। লোকজন হাসি ঠাট্টা করত বটে, কিন্তু রাতে কেউই ও গাছের পাশে যায় না। একদিন গ্রামের বাইরে থেকে একটা রহস্যময় বাঁশিওয়ালা এলো। তার নাম ছিল মিহির। সে গ্রামে ঢুকেই সবাইকে জিজ্ঞাসা করল, এই গাছের ভূতের কথা সত্যি? এক বুড়ো হেসে বলল, ভূত আছে কি নাই জানি না, কিন্তু যেই এই গাছের নিচে বাঁশি বাজাইছে আর দেখা যায়নি তাকে। মিহির হেসে বলল, তাহলে এবার আমি বাজাবো। রাত বারোটা। মিহির একা দাঁড়িয়ে ভূত গাছের নিচে। চাঁদের আলো গাছের পাতার ফাঁক দিয়ে পড়ছে, চারদিক নিস্তব্ধ। সে আস্তে করে তার বাঁশিতে সুর তোলে। ধীরে ধীরে এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে থাকে। হঠাৎ গাছের ডাল লড়ল। তারপর এক কণ্ঠ, তুই কে? আমার এলাকায় ভোট চাইছিস? মিহির ভয় না পেয়ে বলল, তুমি ভোট চাইছ আর আমি গান শোনাচ্ছি, দেখি কে জেতে। ভূত কিছুক্ষণ চুপ, তারপর এক হাহা হাসি, তুই পারবি রে, বহু বছর পর কেউ ভয় পায় নাই, তোর এই সুরে শান্তি পাইতেছি। তারপর এক আশ্চর্য ঘটনা ঘটল। গাছের মাথা থেকে এক ধোঁয়াটে ছায়া বের হয়ে আকাশে মিশে গেল। পরদিন সকালে লোকজন দেখে গাছের গায়ে কাঁটা দিয়ে লেখা, আমি মুক্ত, মিহির জিতল, ভোট নয়, এবার গানে বদল আনো। শেষ কথা, গ্রামবাসী এরপর থেকে ওই গাছের নিচে ভূতের ভয় না গিয়ে গান গায়, বাঁশি বাজায়।